বিমানে তো সব সময় তারা স্পেন, দুবাই, তুর্কি সব সময় তারা যায়। এখন তারা শখ হইল গিয়া মনে করো বিমানে আমরা বাড়ি যাইতো, তার দাদিরে দেখতো, ওই জন্য আমি তারারে লইয়া হেলিকপ্টার আমি আইছি আমাদের গ্রামে।
প্রবাসে বেড়ে ওঠা সন্তানদের দেশের প্রতি আগ্রহ বাড়াতে এক বাবার প্রয়াস সত্যি অবাক করার মতো। বলছিলাম স্পেন প্রবাসী করিম আলীর কথা। স্ত্রী সন্তান নিয়ে ভিনদেশেই তার বাস। তবে করিম আলীর ইচ্ছে ছিল তার সন্তানেরা দেশকে চিনুক, জানুক আর ভালোবাসুক। মূলত সেই চেষ্টাতেই সন্তানদের নিয়ে তিনি নিজের গ্রামে ফিরলেন হেলিকপ্টার যোগে।
হইল গিয়া আমার পরিবারের বাচ্চাইন্তর শখ, তারা দেশো আইতা, তারা তো দেশো আইতে রাজি নাই, তারা তো চায় তুর্কি, দুবাই ওটাত ঘুরাইতো। আমি চেষ্টা করুম প্রতি বছর আমার বাচ্চাইন্তরে লইয়া আওয়ার লাগি, দেশো যেটা আমার বিজনেস আছে, তারা ওটা প্রতি বছর আইতো, আইয়া বিজনেস ওটা দেখতো, বিজনেস খেয়াল রাখতো, খেয়াল রাখলে তারা দেশের লাগি তারা মায়া বাড়িব। সব আত্মীয় স্বজন লগে সব ওর সাথে সম্পর্ক রাখতো। আমি যেলা প্রতি বছর তিনবার চারবার দেশো আসি, এইভাবে চাইয়ার আমি সবাই বাচ্চা মাচ্চা, আমার বাচ্চা যারা আছইন, এরাও দেশের লাগি খেয়াল নজর রাখতো। মাদ্রাসা গরিব গুড়া যারা আছইন সবার মাঝে খেয়াল রাখতো। অনেক অনেক এলাকার মানুষ আছইন, মানে আইতে দেশের বাচ্চারা যারা ছোট যারা, এরা দেশে আইতে রাজি নাই, তারা সব সময় তুর্কি, দুবাই ওগুলা তারা বালা পায়। আমি ইনশাআল্লাহ আমার দেশের মাটির লাগি খুব আমার আকর্ষণীয়।
sylhet জেলার বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের মাটিজোড়া গ্রামের মহাজন বাড়ির বাসিন্দা করিম আলী। তার গ্রামে কান পাতলে শোনা যায় তার দানশীল মনোভাবের গল্প। মানবদরদী মানসিকতার জন্য পুরো এলাকার মানুষের কাছেই তিনি সমাদৃত।
অনেক কষ্ট করি সবাই আইছেন, আমাদের এলাকার অনেক গণ্যমান্য মুরব্বী অকল আইছেন। আসলে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা, আমি মানুষের সেবা সব সময় করিয়া যাইয়ার, ইনশাআল্লাহ আগামীতে করব। মাদ্রাসা হোক, স্কুল হোক, সব তাত আমি ইনশাআল্লাহ হকলে সাহায্য করিয়া যাইয়ার। ইনশাআল্লাহ আমি মানুষের লাগি সব সময় আমি মানুষের সাহায্য করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবা।